বাংলাদেশের একজন বিখ্যাত মানুষ, এবার এবছর বাংলাদেশের ধরেন 10 জনের একজন মানুষ, বিখ্যাত মানুষ আমাদের হোটেলে ছিল হজের সফর। তিনি ছিলেন ওখানে, কয়েকটা ছিল ভিআইপি কামরা, 316 ভিআইপি কামরা, 816 ভিআইপি। আমি ছিলাম 816, উনি ছিলেন 316। যাই হোক, হোটেল কর্তৃপক্ষ একদিন আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে একজন ভিআইপি আছে, আপনি জানেন? বলছে হ্যাঁ অবশ্যই জানেন, অমুক আছে তো, নাম বলে অমুক আছে তো। হুজুর 24 ঘন্টা হোটেলের নিচে আইসা শুধু ভাই মুস্তাক নবী সাহেব আছে, মুস্তাক নবী সাহেব আছে, কয়েক একটা বিলাই আয়াও জিগায় না অমুক ভিআইপি সাহেব আছে। মানে বুঝেন নাই কথা, কি কিতা বুঝলেন? হুজুর এটা কি কথা, এত বড় মানুষ আমাদের হোটেলে, একটা মানুষ যদি একেও জিগায় তো, হুজুর একটা বিড়াল আইসাও জিগায় না অমুক আছে, আর 24 ঘন্টা আমরা জবাব দিতে বলছি যে মুস্তাক নবী সাহেব আছে, মুস্তাক নবী সাহেব আছে। বুঝেন নাই কথা? না না, এখানেই বোঝা গেছে ওখানে কোনো ভিআইপির খানা নাই, তাহলে ওই পারে তো কোনো ভিআইপি না, ভিআইপি ওখানে চলে না। কি বলছি বলেন? না, ওখানে ভিআইপি চলে না, ওখানে ভিআইপি চলবে ইমান আমল দিয়ে। বলেন হাসরের ময়দানে ভিআইপি কে বলেন? বলেন কোরআনওয়ালা, ইমানওয়ালা, আমলওয়ালা, তাকওয়াওয়ালা, জিকিরওয়ালা। ওখানে কি? আরে শুধু ভিআইপি না, জিবরিল, জিবরিল কুর্নিশ করবে, জিবরিল, জিবরিল তো এভাবে থাকবে, জিবরিল। ইয়াউমা ইয়াকুমু রূহু ওয়াল মালাইকাতু সাফফা, ফেরেশতা কুর্নিশ করবে। সুবহানাল্লাহ বলেন। এখন দেখতেছেন বুড়িয়া নাসিন ও চাটাইতে বসে বসে পড়ে, এখন দেখতেছেন পাঙ্গাস খায়, পাঙ্গাস খায় আর কি খায়? তেলাপিয়ার পাঙ্গাস, কি তেলাপিয়ার? কিন্তু এই তেলাপিয়ার পেছনে অপেক্ষা করতেছে সারা পৃথিবীর সমস্ত সাগরের মাছ। কি এবার একজনে আমার লেগে মাছ রান্ধতে আছে, 20 কিলো ওজনের হামুদ নিয়ে আসে, আর 20 কিলো ওজনের একটা মাছ রান্ধতে লয়ে আসে। কয় কিলো ওজনের? 750 রিয়াল দিয়ে কিনছে। কত রিয়াল? 750 রিয়াল দিয়ে মাছ কিনে রান্দা জিদ্দা থেকে মুখ কিনে আসে। ওই কিসের পেছনে?
ছাত্র জীবনে আমরা থোড়াই তেলাপিয়া দেখছি, ছাত্র জীবনে আমরা তো শুধু ডাল দেখছি। বাহরহাল এটা কোরআন, এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। আমার নানু পুরী রহমতুল্লাহ বলতেন এটা কোরআন, এটা কোরআন, এটা এক শহর, এটার সাথে লেগে তো মক্কা মক্কা মুকাররমা হয়ে গেছে, এটার সাথে লেগে ইয়াসরিব মদিনায়ে তয়্যিবা হয়ে গেছে, এটার সাথে লেগে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়ে গেছে, এটার সাথে লেগে বেলাল ইবনে রাবাহ মুয়াজ্জিন রাসূল হয়ে গেছে, এটার সাথে লেগে আবু বকর ইবনে কুহাফা সিদ্দিক আকবর হয়ে গেছে, এটার সাথে লেগে ওমর ইবনে খাত্তাব ছাগল চরোয়া, হ্যাঁ ছাগল চড়াতো যিনি, তিনি কি হয়ে গেছে বলেন? তিনি ফারুক আজম হয়ে গেছে। এটার সাথে লেগে ওসমান ইবনে আফফান জিন্নুরাইন হয়ে গেছে। এটার সাথে লেগে আলী ইবনে আবি তালেব আসাদুল্লাহ গালিব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, ঢাকা গিয়া দেখবেন একজনের গাড়ির সাথে পুলিশ দাঁড়া করাইছে, তো সে সঙ্গে সঙ্গে পরিচয়, আমার চিনেন, আমি অমুক এমপির শালার শালা, অমুক এমপির শালার শালি নাতিনের ঘরের খুন্তি, পরিচয় দেয়, তো পুলিশ স্যালুট দেয়, জি স্যার thank you যান। তো এখানে যদি এই সামান্য সামান্য পরিচয় দিয়ে যদি আপনি পুলিশ থেকে পার পাইয়া যান, কোরআনে কারীমের সাথে নেসবতের পরিচয় দিয়ে হাসরের ময়দানে পার পাবেন না ইনশাআল্লাহ। কোরআন বলবে এটা আমার, সুবহানাল্লাহ বলেন। কোরআন কি বলবে বলেন? এটা আমার। কোরআন বলবে এটা আমার, হ্যাঁ আমি এটা আমাকে পড়ার জন্য জায়গা দিয়েছি। আজকের এই ৭৫ লাখ টাকার মধ্যে সর্বপ্রথম ২০,০০০ টাকা আমাদের এনাম সাহেব দিয়েছে, আলহামদুলিল্লাহ বলবেন। আমাদের জহির ভাই ১০,০০০ টাকা দিয়েছে। আরেক ভাই, ওই ভাইয়ের নাম কি? সুমন ভাই। আপনার নাম কি? সাইফুল ভাই ১০,০০০ টাকা দিয়েছে। আমাদের মনির ভাই ৫০,০০০। আমাদের সুমন ভাই কত? ৫০,০০০। আলহামদুলিল্লাহ বলেন। এর অর্থ কি? আপনি জুড়ে গেছেন কোরআনে কারীমের সাথে। আলহামদুলিল্লাহ বলেন। আপনি জুড়ে গেছেন কিসের সাথে? আপনি কোরআনে কারীমের সাথে জুড়ে গেছেন। কোরআনের সাথে যেই লাগে সেই কি হয় বলেন? কে চিনতো বেলাল ইবনে রাবাহকে? কে চিনতো? কে চিনতো বেলালকে? কে চিনতো? লেকিন কোরআনের সাথে জুড়ে বুঝে না কথা। কিরকম দামি বেলাল। বেলাল মক্কার গলিতে হাঁটে, বেলালের কদম আরশে আজিমে বাজে। রাসূল বললেন, বেলাল তুমি কি এমন আমল করো, আমি মেরাজে গিয়ে আমার সামনে সামনে তোমার পদধ্বনি শুনছি।
বেলাল তুমি কি করো বলো তো? বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কিছু করি না, তবে আমি একটা কাজ করি, আমি যখনই ওযু করি তখনই 2 রাকাত নামাজ পড়ি। ঠিক আছে না? যখনই ওযু করি বলেন তখনই আমি কি করি? আমরা পারবো না ইনশাআল্লাহ। যেমন 10টার সময় ওযু করছেন তো 2 রাকাত নামাজ পড়ে নিবেন, 3টার সময় ওযু করছেন তো 2 রাকাত নামাজ পড়ে নিবেন, রাত ঘুমাবার সময় ওযু করছেন তো 2 রাকাত নামাজ পড়ে নিবেন। বলে আমি যখনই কি করি বলেন ওযু করি তখনই 2 রাকাত কি করি। তো হযরত বেলাল গায়ের রং কালো কালো, গোলাম, নিজে গোলাম, বাবা গোলাম, মা গোলাম, ভাই বোন গোলাম, হ্যাঁ গোলামের ছেলে গোলাম। লেকিন মক্কার গলিতে গলিতে কদম উঠে, আর এটা আওয়াজ উঠে কোথায়? আর সাজিম আওয়াজ উঠে। সুবহানাল্লাহ। এই জন্য মেরে ভাইও, কোরআন কারীমের সাথে নিজেকে জুড়ে দেওয়া, এই মাদ্রাসা কোরআন কারীমের সাথে জোড়া। আমাদের বাবু ভাই, এনাদের আব্বা আম্মা, এনাদের বড় ভাই, এনারা সবাই আলহামদুলিল্লাহ জায়গা দিয়ে দিয়ে কোরআন কারীমের সাথে জুড়ে গেছে। মওতের পরে দেখবেন যে এই জায়গার দাম কত, এই জায়গার কি, এই জায়গার দাম কত। আমরা ওই কোরআনওয়ালা, রব আমাদের সিনায় কোরআন দিয়েছেন। সুবহানাল্লাহ। যে না বুঝে মনে মনে তারে বুঝাইতে পারে কোন, তাকে কে বুঝাতে পারে? আমরা যারা কোরআনওয়ালা আছি, যাদেরকে আল্লাহ তাআলা কোরআন কারীম পড়ার তৌফিক দিয়েছেন। হযরত মাওলানা আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ বিখ্যাত বুজুর্গ ছিলেন। হযরত আলী মিয়া নদভী রাহিমাহুল্লাহ তিনি বলতেন, মুঝ पर अल्लाह ताला का सबसे बढ़कर एहसान यह है मैं किसी दर्जे पे कुरान करीम पढ़ लेता हूँ। বলে আমার উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান, আমি কোনো না কোনো ভাবে একটুখানি কোরআন কারীম পড়তে পারি। সুবহানাল্লাহ। কত বড় আলেম ছিলেন, পৃথিবীর 10টা 10টা ইউনিভার্সিটি থেকে যাকে সম্মান সূচক ডিগ্রি দান করা হয়েছে, আর তিনি বলতেন আমি কোরআন শরীফ কোনোভাবে পড়তে পারি, এটাই আমার উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান। এজন্য কোরআন সবচেয়ে দামি, কোরআন সবচেয়ে দামি। আপনার ছেলেকে কোরআনওয়ালা বানান, আপনার মেয়েকে কোরআনওয়ালা বানান। বলেন ছেলেকে কোরআনওয়ালা বানাবো, বলেন ইনশাআল্লাহ, বলেন মেয়েকে কোরআনওয়ালা বানাবো। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে কোরআনওয়ালার বাবা বলে ডাকবেন, কেমন হবে তখন? বলে হ্যাঁ, উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতে তাজ, আল্লাহ তাআলা মাথায় নূরের মুকুট পরিয়ে দিবেন।
আচ্ছা, ইউনিভার্সিটি থেকে পাশ করার পরে ইউনিভার্সিটি থেকে সম্মান সূচক ক্যাপ দেয়, ওই ক্যাপটাকে নিয়ে আসছেন বাড়িতে না রেখে আসছেন? এটা পরে আবার নিয়ে যান, এটা আবার পরে আবার কি করে? আর ওই ক্যাপটা বানায় কি দিয়া? মার্কিন কাপড় দিয়া, বক্রম, ভিতরে বক্রম দিয়ে দেয়, মার্কিন কাপড় দেয়, বুঝেন না? তো এবার তাকে জিজ্ঞেস করে, আপনার কাছে ক্যাপ পরায় দিছে, প্রেসিডেন্ট ক্যাপ পরায় দিছে, আপনার কাছে আজকের দিনের অনুভূতি কেমন? তো তিনি কি বলেন? আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অনুভূতি, এদিন আমার জীবনের সর্বশ্রেষ্ঠ দিন, এদিন আমার জীবনের সবচেয়ে সুখের দিন, এদিনের জন্যই আমার মা আমাকে প্রসব করেছেন, এদিনের জন্যই 30টা বছর জীবনকে মাটি করেছি। সাহিত্য চর্চা করে কি লিগা? আর ক্যাপটার দাম 1000 টাকা। কি আবার এটা ফিরাও নিয়েও যায়। আর উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতে তাজ, পরাবেন রব, দাউহু আহসানু মিন দাউইশ শামসে, আলো হবে সূর্যের আলোর চেয়েও বেশি। রাসূল বলেন, লাউ কানাত ফি বুয়ুতিকুম, যদি কারোর ঘরে দিয়ে দেওয়া হয় যে পরিমাণ আলো বিচ্ছুরিত হবে, এর চেয়েও বেশি আলো বিচ্ছুরিত হবে। এজন্য ওই মানুষ বড় সৌভাগ্যবান, আল্লাহ তাআলা যাকে কোরআন দিয়েছেন এবং কোরআন কারীম পড়ার তৌফিকও তাকে দিয়েছেন দিনে আর রাতে। সে কখনো দিনে পড়ে, কখনো রাতে পড়ে। এরপরে আল্লাহ তাআলা তাকে কোরআন মতো চলার তৌফিকও দিয়েছেন। এই মানুষ পৃথিবীতে সবচেয়ে বড় সৌভাগ্যবান। সুবহানাল্লাহ বলেন। এই বাবা দুনিয়াতে সবচেয়ে বড় সৌভাগ্যবান, যে বাবার ছেলে কোরআন পড়তে পারে, যে বাবার ছেলে কোরআন বুঝে, আর যে বাবার ছেলে কোরআন মানে। কি হয়? কোরআন তাকে হাত ধরবে, এভাবে হাত ধরবে, এভাবে ধরেন, হাত ধরেন, এভাবে কোরআন তাকে হাত ধরবে, হাত ধরে কোরআন তাকে এভাবে বলবে, রব্বে করিম তাকে জান্নাতে দিয়ে দাও। রব বলবেন, তুমি বলছো, তুমি বলছো, হ্যাঁ। কেন বললাম? আল্লাহ, আমি ওকে ঘুমাতে দিতাম না, আমি ওকে দিনে খেতে দিতাম না, আমি ওকে রাতে ঘুমোতে দিতাম না।